এইচএসসি 26 ব্যাচের শিক্ষার্থীরা, তোমরা বাংলা প্রথম পত্রের জন্য কি কি পড়বে, কোন কোন অধ্যায়গুলো পড়বে, কোন কোন টপিকগুলো পড়বে। আসলে অনেক দেখা যায় যে অনেকগুলো যেহেতু অধ্যায়, যেহেতু ফুল সিলেবাসের পরীক্ষা, সো এতগুলো অধ্যায় পড়ার দরকার নাই। এক্ষেত্রে কোন অধ্যায়গুলো পড়বা, কীভাবে কি কোশ্চেন আসবে, প্রশ্ন কঠিন নাকি সহজ, ওভারঅল আমরা একটা সাজেশন তোমাদেরকে দিচ্ছি যেটা অনুসরণ করো ঠান্ডা মাথায়। এবং অবশ্যই বলবো বইটা নিয়ে বসো, যে অধ্যায়গুলোর কথা বলবো সেগুলো দাগায় রাখবা, দিয়ে রাখবা যে Shovon Study থেকে এগুলো 5 স্টার দিয়েছে, ইনশাল্লাহ এগুলো কমন পড়বে পরীক্ষায়। আমরা সেভাবেই তোমাদেরকে বলছি এবং আমরা বলছি যে মূল পরীক্ষার আগেও তোমাদের সাজেশনকে আরও শর্ট করে দিব আমরা, এবং আমাদের সবগুলো সাজেশন রাইট now তোমরা ফ্রিতে পাচ্ছ। শুধু বেশি প্যারা খেও না তোমরা, আপাতত আমাদের সাথে যুক্ত থাকো এবং সাজেশনের সম্পূর্ণ দেখো। ইতিমধ্যে তোমাদের বাংলা দ্বিতীয় পত্র সাজেশন দেওয়া হয়েছে, সেটাও দেখে নিও তোমরা। চলো আমরা আরও সামনে অন্যান্য বিষয়ের সাজেশন দিব, তোমাদের কোন কোন বিষয়ের সাজেশন দরকার কমেন্টে জানাও। আর যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো নাই, কেন করো নাই আমি জানি না, বাট করে রাখা উচিত, কারণ এখানে তুমি পেতে যাচ্ছ তোমার পরীক্ষা সম্পর্কিত সকল আপডেট সব সময়ের জন্য। এবং ফেসবুক পেজ অবশ্যই ফলো দিয়ে রাখো। এইচএসসি 26 শিক্ষার্থী, নাহিদ 24 পাবলিকেশনের বাংলা A+, ইংরেজি A+ এবং আইসিটি ম্যাজিক এই তিনটা বই তোমাকে পরীক্ষায় ভালো রেজাল্ট এনে দিবে। প্রত্যেকটা বই রকমারি বেস্ট সেলার, বোর্ড পরীক্ষা এখান থেকে হুবহু প্রশ্ন কমন আসে। এছাড়া প্রতিটি বইয়ে কিউআর কোড পাচ্ছ, যা স্ক্যান করলে এই বইয়ের ভিডিও ক্লাসগুলো তোমরা পেয়ে যাবে। বাংলা বইয়ে বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, ব্যাকরণ সহ সবকিছু সুন্দরভাবে ব্যাখ্যা এবং পর্যাপ্ত সৃজনশীল এমসিকিউ প্রশ্ন রয়েছে। তো সিন, রাইটিং, গ্রামার সবকিছুর অনুবাদ এবং সুন্দরভাবে লেখার নিয়ম কৌশল সবকিছু রয়েছে। আইসিটি ম্যাজিকে টপিক ভিত্তিক প্রশ্ন, পর্যাপ্ত সৃজনশীল এমসিকিউ রয়েছে। আজকেই তোমরা বইগুলো অর্ডার করতে নাইট 24 পাবলিকেশন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা রকমারির ওয়েবসাইটে যোগাযোগ করো। বাংলা প্রথম পত্র যদি আমরা একটু মানবন্টন নিয়ে কথা বলি, তোমরা জানো যে এখানে কিন্তু বাধ্যতামূলক একটা অপশন রয়েছে, সেটা কি গদ্য থেকে তোমাদের প্রশ্ন আসবে 4টা, 3টা অ্যান্সার করবা। খ বিভাগ থেকে আসবে 3টা, 2টা অ্যান্সার করবা। গ বিভাগ উপন্যাস থেকে আসবে 2টা, 2টা আসবে, একটা অ্যান্সার করবা। আর ঘ বিভাগ নাটক থেকে 2টা আসবে, একটা অ্যান্সার করবা। আর বাকি একটা তুমি যে কোনো বিভাগ থেকে এই 4টার মানে অ্যান্সার করতে পারো। বা টার্গেট রাখতে হবে আমি হয় গদ্য থেকে করব না কবিতা থেকে করবো, যেহেতু এখানে ম্যাক্সিমাম কোশ্চেন আসতেছে, বা আমি কোনো সময় কোনো সময় উপন্যাস নাটকও ট্রাই করতে পারি। বাট আমার পয়েন্ট অফ ভিউ যদি শোনো, আমি সবসময় জন্য স্টুডেন্টদেরকে বলি হয় তুমি গদ্য থেকে করো, নয় তুমি নাটক অথবা উপন্যাস থেকে করো। কারণ এখানে যে তিনটা কবিতা থেকে পড়বা, এই তিনটা যে তিনটা কমন পড়বে তা কিন্তু এত ইজি না। আবার অনেক সময় দেখা যায় যে কমন পড়লো আমি কোনো কারণে লিখতে পারলাম না, তখন আমার জন্য ঝামেলা হয়ে যাবে। যেহেতু আমি তিনটা থেকে দুইটা দিব, সেক্ষেত্রে আমি বেস্ট দুইটা ট্রাই করবো। আর যেহেতু এখানে নাটক উপন্যাস থেকে যেহেতু আমি একটু ভালোভাবে পড়ি, যদি আমি উপন্যাসটা ভালোভাবে পড়ি অথবা নাটকটা ভালোভাবে পড়ি, আমি কিন্তু এখান থেকে চাইলে দুইটা অ্যান্সার করতে পারবো। কেমন বা এটা তুমি গদ্য থেকেও পারো, যেহেতু গদ্য থেকে 4টা প্রশ্ন আসবে, তুমি এখান থেকে 3টা অ্যান্সার করতে পারো।
তো চলো আমরা ডিসকাশন করি। ফার্স্টে আমরা আগে গদ্য ব্যাপারটা ক্লিয়ার করি। চারটা প্রশ্ন আসবে, দুইটা অ্যান্সার করবা। আমরা এখানে দুইটা অ্যান্সার বলবো না, আমরা এখানে তিনটা অ্যান্সার করবো। এভাবে আমরা প্ল্যানিং যদি করতে চাই তাহলে কি কি পড়া লাগে। তোমরা যেহেতু জানো ফুল সিলেবাসে পরীক্ষা, এর আগে কিন্তু শর্ট সিলেবাসে ছিল, সো তোমরা অবশ্যই ট্রাই করবা নতুন অধ্যায়গুলোকে ইম্পর্টেন্স দেওয়ার। তবে যে বাংলার নব্য লেখক দীপকের প্রতি নিবেদক, এটা খুব বেশি গুরুত্বপূর্ণ না। দুই একটা বোর্ড এখান থেকে কোশ্চেন করতে পারে, বাট ম্যাক্সিমাম বোর্ড এখান থেকে কোশ্চেন করবে না, তাই আমি স্কিপ করছি। অপরিচিত তোমার পড়তে হবে, এটা তোমার জন্য 5 স্টার থাকবে আমাদের পক্ষ থেকে, অবশ্যই এটা পড়ে যাবা। সাহিত্যের খেলা তোমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, বিলাসী পড়ে যাবা, তোমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, এবং যৌবনের গান। এই চারটা অধ্যায়কে আমরা এই পাশ থেকে দিচ্ছি, যেখান থেকে তোমার আশা করি এখান থেকে দুইটা কোশ্চেন তোমাদের আসবে এই চারটা অধ্যায় থেকে। আর এই পাশে রয়েছে তোমার এখানে মাসি পিসি অবশ্যই পড়ে যাবা, রেনকোট পড়ে যাবা, নেকলেস পড়ে যাবা, এই তিনটা অধ্যায় পড়ে যাবা, টোটাল এই 7টা অধ্যায় পড়ে যাবা। আশা করি এখান থেকে তোমার চারটা প্রশ্ন কমন পড়বে এবং কোনো কোনো ক্ষেত্রে এখান থেকে তুমি তিনটা প্রশ্নের অ্যান্সার ইনশাল্লাহ দিতে পারবা। দুইটা প্রশ্ন তো তোমার বাধ্যতামূলক, আর বাকি একটা তুমি চাইলে এখান থেকেও দিতে পারবা, এবং এই 7টা তো অবশ্যই দেখে যাবা। এবারে আমরা কথা বলি তোমাদের এখানে খ বিভাগ কবিতা থেকে, যেখান থেকে তিনটা প্রশ্নের জন্য তুমি প্রিপারেশন নিবা, সেক্ষেত্রে অবশ্যই মেঘনাদ পড়ে যাবা, সোনারতরী পড়ে যাবা, বিদ্রোহী পড়ে যাবা, প্রতিদান পড়ে যাবা। এই চারটাতে গুরুত্বপূর্ণ। তার সাথে তুমি তাহারে মনে পড়ে, ফেব্রুয়ারি 1969 এবং এখানে রয়েছে প্রত্যাবর্তনের লজ্জা এবং 18 বছর বয়স, এই চারটা পড়ে যাও। এই আটটা অধ্যায় পড়ে যাও, এখান থেকে তোমার তিনটা প্রশ্ন কমন পড়বে। এখন অনেকে বলতে পারবে এতগুলো অধ্যায় কেন, বাট দেখো নর্মালি তোমার কি প্রত্যাবর্তনের লজ্জাটা নতুন করে যুক্ত করছে, তাই এটা তোমাদেরকে আসতে পারে পরীক্ষা ম্যাক্সিমাম ক্ষেত্রে। আবার দেখা যায় এখানে 18 ফেব্রুয়ারি 69, এটা অতটা কম গুরুত্বপূর্ণ, কারণ গত কয়েক বছর সিলেবাসে ছিল 18 বছর বয়স, ফেব্রুয়ারি 1969, বাট ইম্পর্টেন্ট আছে, পড়তে পারো। বাট সেক্ষেত্রে চেষ্টা করবা এই যে টপিকগুলো রয়েছে এবং এখানে যে চারটা আর এখানে যে তোমার দুইটার কথা বললাম, এই দুইটা বেশি বেশি গুরুত্ব দেওয়ার জন্য এই ছটা অধ্যায় কেমন। আশা করি এখান থেকে তোমাদের এমসিকিউ সিকিউগুলো আসবে। আর সবার শেষে হলো তোমার এখানে নাটক এবং উপন্যাস, যেখান থেকে লাল শহর এবং সিরাজউদ্দৌলা ট্রাই করবা এখানে যে কোনো একটা ভালোভাবে পড়ার জন্য, হয় লাল শহর না সিরাজউদ্দৌলা, তুমি যেটাতে কমফোর্ট সেটা একদম পুরোপুরি পড়বা। হাফ হাফ কোশ্চেন আসে, প্রথম হাফ থেকে তারা একটা কোশ্চেন করবে আর পরবর্তী হাফ থেকে তারা একটা কোশ্চেন করবে, দুইটা কোশ্চেন করবে, ম্যাক্সিমাম এমনটাই করে বিভিন্ন বোর্ডগুলো। সো ট্রাই করবা যে যদি তুমি লাল ষোলো পড়ো তাহলে পুরো লাল ষোলোটা পড়ে ফেলবা, বুঝে ফেলবা, তোমার মাথায় কনসেপ্টটা ক্লিয়ার করে নিবা, যাতে করে অ্যান্সার জন্য আসলে এখান থেকে আমি দুইটা অ্যান্সার করতে পারি, কারণ আমার টার্গেট রাখতে হবে এখান থেকে কি দুইটা অ্যান্সার করার জন্য। আশা করি বুঝেছো তোমরা কীভাবে প্রিপারেশন নেবে, এবং এখানে তো কোনো অপশন নাই, এটা তোমাকে পড়তেই হবে। এবার যদি এমসিকিউ পার্ট নিয়ে কথা বলি, এমসিকিউর ক্ষেত্রে <coughs> অবশ্যই তোমাদেরকে সবগুলো অধ্যায় পড়তে হবে। তবে দেখা যায় যে যে অধ্যায়গুলো সিকিউ এসেছে সে অধ্যায়গুলো থেকে এমসিকিউ কম আসতে পারে, বাকি অধ্যায়গুলো ইম্পর্টেন্ট। বাট এমসিকিউ অপরিচিত মিস যাবে না, বিলাসী মিস যাবে না, রেইনকোট মিস যাবে না, তারপর তোমার এখানে মাসি পিসি মিস যাবে না, নেকলেস, এগুলো মিস যাবে না এমসিকিউর জন্য। একটা এমসিকিউ দুইটা এমসিকিউ এখান থেকে তোমরা পাবাই। এবার এপাশে যদি আমরা তোমার কথা বলি এরপর যদি আমরা তোমার কথা বলি কবিতা নিয়ে, কবিতার ক্ষেত্রে তোমরা এখানে <coughs> মেঘনাদ, সোনারতরী, বিদ্রোহী, সুচেতনা, তারপর এখানে সুচেতনা, হ্যাঁ, তাহারে মনে পড়ে, 69, 18 বছর বয়স, আমি কিংবদন্তির কথা বলছি, এগুলো থেকে এমসিকিউ মিস যাবে না, ম্যাক্সিমাম ক্ষেত্রে থেকে এমসিকিউ করবে। এখান থেকে গদ্য থেকে 10 থেকে 12টা, কবিতা থেকে 8 থেকে 10টা এবং নাটক উপন্যাস থেকে 5টা, 4টা 5টা করে এমসিকিউ তোমরা পরীক্ষায় পাবা এবং 30টা এমসিকিউ তোমাদেরকে এভাবে দিবে। এবং এমসিকিউ কিন্তু আলাদা পাস, তো ট্রাই করবা ভালোভাবে এমসিকিউ কভার করার জন্য, কেমন? তো আশা করি তোমার পুরো ব্যাপারটা আমরা ক্লিয়ার করতে পারছি। সো বাংলায় টপিকগুলো পড়ো, 5 স্টার দিয়ে রাখো, আশা করি সেগুলো পড়বা। এবং আমরা যদি আরও কম অধ্যায় কমাই দিবা, আমরা বোর্ড পরীক্ষার আগে সাজেশনকে আরও অধ্যায় কমাই দিব। সো বোর্ড পরীক্ষায় আরও একটা গুরুত্বপূর্ণ সাজেশন তোমরা শর্ট সাজেশন পাবা আমাদের কাছ থেকে, যাতে করে তোমরা আরও প্রস্তুতি ভালোভাবে নিতে পারো। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।